হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ চলে এসেছি আবারও নতুন একটা আইডি রিয়াকশন ভিডিও লইয়া। ওই আমার মা গো, তাই জাগো জাগো আইডি রিয়াকশন ভিডিও লাগবো, তারা তারা এই ভিডিওতে লাইক করে কমেন্টে ইউআইডি দিয়ে যাও গো। ওই আমার মা গো, it's me নাদিমে কমেন্ট করছে, আমি কখনো করিনি প্রেম, তাই খেলি এখন গেম। আমার এক্স এর নাম টিয়া, আইডি রিয়াকশন দিলে ওইব না তোমার বিয়া। হেইয়া বড় কথা না, বড় কথা হইলো এই রে, প্রেম না করলে এক্স আইলো কইতে, আর এক্স এর নাম টিয়াই বা হইলো কিল্লাই, অন্য কিছু তো হইতা তো, যেমন ধরো কৌয়া, কবুতর, টিকটিকি।
有人，
হেইয়া বড় কথা না, বড় কথা হইলো যারা আর বিয়ালই বদ্ধ দেয়, আল্লাহ হ্যাগো যাতে বিয়ার দিন কোমর ভাঙ্গি যায়, সবাই কও আমিন। যাই হোক, ইউআইডি কপি করে না আইডির ভিতরে ঢুকে গেলাম, আর আইডি ভিতরে ঢুকার সাথে সাথেই দেখতে পারলাম গেরিনার ফ্রিতে ভিক্ষা দেওয়া অ্যানিমেশন লইয়া গেমিং ক্যারেক্টারটা আমার সামনে হাজির হলো। আর দেখাই যাইতাছে আইডির ক্যারেক্টারটা এক নম্বরের ফইননি, আর আইডির মালিকও এক নম্বরের ফইননি, আর আইডি প্রাইম লেভেল জিরো, ডুও আছে তাও আবার পোলাগো লগে, আর একটা মাইয়া পড়াইতারলো না।
有人，
যাই হোক, আর আইডির প্রোফাইল সম্পূর্ণরূপে সিলভার, আর আইডির লাইক দেখতাছি মাত্র একশো পনেরোটা, লেভেল দেখি খুদা দুই।
有人，
এইটা আমার দেখা ওয়ার্ল্ডের বেস্ট পৈনি মার্কা অস্কার প্রাপ্ত আইডি। ওই আমার মা গো।
<laughs> No, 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 no. <laughs>